এই মুহূর্তে কিন্তু রয়েছে আমরা নাটোর মাদ্রাসা মোড় একদমই জিরো পয়েন্টের কাছে রয়েছে। এখানে ভ্রাম্যমাণ আদালত চলছে। বিভিন্ন ওষুধের যে দোকানগুলো রয়েছে, বিশেষ করে এখানে যে বড় বড় ওষুধের দোকানগুলো রয়েছে, সেই দোকানগুলো শোরুম এবং তাদের যে আশেপাশে যে বিভিন্ন ঘর নিয়ে গোডাউন করা হয়েছে, সেই গোডাউনগুলোতে মূলত তদারকি করা হচ্ছে। নাটোরের দুইটি নির্বাহী ম্যাজিস্ট্রেট একসাথে কিন্তু আজকের এই অভিযান পরিচালনা করছেন। তাদের সাথে ওষুধ প্রশাসনের যে কর্মকর্তাগণ রয়েছেন তারাও এই মুহূর্তে সবাই উপস্থিত রয়েছেন। আমরা একদম আমাদের ক্যামেরা দেখাচ্ছি নাটোরের অন্যতম বড় একটি ওষুধের দোকান লাস ফার্মা। তাদের যে প্রধান শাখা রয়েছে নাটোর মাদ্রাসা মোড় মিলাদ মার্কেটের নিচে, সেই দোকান থেকে সরাসরি আমরা যুক্ত হয়েছি। যারা যুক্ত রয়েছেন আমাদের সাথে দেখতে থাকুন এবং শেষ পর্যন্ত কি হয় সেটা একটু দেখার জন্য অপেক্ষা করুন। পাশে কিন্তু আরেকটা ফার্মেসি রয়েছে, পাশে আরেকটি ফার্মেসি রয়েছে মেসার্স মাই ফার্মেসি। সেই ফার্মেসিতেও মূলত আরেকজন নির্বাহী ম্যাজিস্ট্রেটের তত্ত্বাবধানে কিন্তু অভিযান চলছে এবং মেয়াদ উত্তীর্ণ ওষুধ এবং কোনো ওষুধের কোনো দাম তারা বৃদ্ধি করেছেন কিনা অথবা এক প্রেসক্রিপশনে অন্য কোনো ওষুধ দেন কিনা, এই ধরনের বিষয়গুলো মূলত তদারকি করা হচ্ছে। আমাদের ক্যামেরায় যে দোকানটি আমরা দেখানোর চেষ্টা করছি বা দেখাচ্ছি সেটা কিন্তু নাটোরের অন্যতম বড় একটি ওষুধ ব্যবসায়ীর দোকান লাস ফার্মা। সেই লাস ফার্মা থেকে সরাসরি যুক্ত রয়েছে আমরা এবং এখানে একাধিক তাদের গোডাউন রয়েছে, তারা গোডাউনেও গিয়েছিলেন এমনটি কিন্তু জানিয়েছেন আমাদের এবং সেখান থেকে বেশ কিছু মেয়াদ উত্তীর্ণ ওষুধ পেয়েছেন এমনটি আমাদের কাছে কিন্তু তথ্য এখন পর্যন্ত রয়েছে। এখানে নির্বাহী ম্যাজিস্ট্রেটের অধীনে কিন্তু এই তত্ত্বাবধান চলছে এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরাও সেখানে সহযোগিতা করছেন। আর পেছনে আমি বলছিলাম আরও একজন কিন্তু নির্বাহী ম্যাজিস্ট্রেটের অধীনে আরও একটি দোকানে কিন্তু তদারকি করছেন। নাটোরের ওষুধ প্রশাসন বা ওষুধ ব্যবসায়ীরা যারা ওষুধ ব্যবসা যারা একদমই সামনের দিক থেকে নেতৃত্ব দেন, তারই মধ্যে কিন্তু অন্যতম একটি দোকান হচ্ছে লাস ফার্মা। সেই লাস ফার্মা নাটোরের একাধিক শাখা রয়েছে, সেই একাধিক শাখার প্রধান শাখা যেটা মিলাদ মার্কেট, সেই মিলাদ মার্কেটের সামনে রয়েছে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি একটু। ওটা যাবো। লাস ফার্মা এই মুহূর্তে কিন্তু তদারকি চলছে। তাদের একাধিক কিন্তু মেয়াদ উত্তীর্ণ ওষুধ সামনে সংরক্ষণ করা হয়েছে এবং সেই মেয়াদ ওষুধগুলোর মেয়াদ যখন দেখভাল করা হচ্ছিল তখন এই মুহূর্তে হাজির রয়েছেন নাটোরের সহকারী কমিশনার রয়েছেন, নির্বাহী ম্যাজিস্ট্রেট দায়িত্ব পালন করছেন এই মুহূর্তে তিনি রয়েছেন। পাশে আরও একটি দোকান রয়েছে মেসার্স মাই ফার্মেসি। যেহেতু আমরা জানি যে এখানে মূলত অনেকগুলো ওষুধের দোকান এখানে কিন্তু একসাথে পরিচালনা করা হয়, সেই এখানে একদমই আমি একটু দোকানটা দেখানোর চেষ্টা করছি মেসার্স মাই ফার্মেসি। সেই ফার্মেসিতে আরেকজন কিন্তু সহকারী কমিশনার যিনি নির্বাহী ম্যাজিস্ট্রেট দায়িত্ব পালন করছেন তার অধীনে এখন কিন্তু তদারকি করা হচ্ছে এবং পাশে কিন্তু অনেকগুলো ওষুধের দোকান রয়েছে। যেহেতু জানেন যে মাদ্রাসা মোড়ে যে ওষুধ ব্যবসাকে কেন্দ্র করে যেই মার্কেটগুলো গড়ে উঠেছে তার মধ্যে মিলাদ মার্কেট, মিলাদ সুপার মার্কেট কিন্তু অন্যতম। এই মার্কেটে একাধিক বড় বড় দোকান রয়েছে যেগুলো মানুষের ওষুধ কেনার ক্ষেত্রে বিশ্বস্তের জায়গা বা বিশ্বাসের জায়গা। সেই জায়গায় যদি এমন হয় তাহলে অনেকটাই কিন্তু স্বাভাবিক মানুষ তাদের।